যদি ফোস্টারিং করান, এক্ষেত্রে যে পাখির বাচ্চা মারা যাওয়ার তিন নম্বর কারণ উচিত নয়। নিম্নে চার থেকে পাঁচ মাস ফিন্স পাখির বাচ্চা ডিম থেকে ফোটার পর মারা যায় অথবা একটু বড় হয়ে মারা যায় অথবা বাচ্চা আলাদা হবার আগে বিভিন্ন রকম রোগে আক্রান্ত হয়ে মারা যায়। আপনার সমস্যাগুলো যদি এমন হয় এবং আপনি ফিন্স পাখির বাচ্চা মৃত্যু রোধ করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো করে দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম, তাওহিদ বার্ড হাউসের আরেকটি পর্বে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা এই ভিডিওতে ফিন্স পাখির বাচ্চা মারা যাওয়ার কারণ এবং তার প্রতিকার নিয়ে কথা বলবো। যেসব কারণে পাখির বাচ্চা মারা যায় তার উল্লেখযোগ্য কারণ হচ্ছে ক্যাঙ্কার। প্যারেন্টস পাখির যদি আগে থেকেই ক্যাঙ্কার থাকে এবং তার কাছ থেকে ডিম নিয়ে আপনি যদি ফোস্টারিং করান, এক্ষেত্রে যে বাচ্চা জন্ম হবে সেই বাচ্চা জন্মগতভাবেই কি ক্যাঙ্কার নিয়ে জন্মাবে। ফলে বাচ্চা হবার একদিন দুই দিন পর দেখবেন ফোস্টারিং প্যারেন্টস অথবা নিজের প্যারেন্টস বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে না। এক্ষেত্রে আপনার কাজ হচ্ছে পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার আগে অবশ্যই ক্যাঙ্কারের কোর্স করিয়ে নেওয়া এবং ফোস্টারিং করাতে চাইলে সেক্ষেত্রে ফোস্টার পেয়ারকেও ক্যাঙ্কারের কোর্স করিয়ে নিতে হবে। এতে আপনার বাচ্চা মারা যাওয়ার চান্স ফিফটি পার্সেন্ট পর্যন্ত কমে যাবে। আমি আমার খামারে পাখির জন্য রনিভেট ব্যবহার করি, এটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন। ফিন্স পাখি বাচ্চা মারা যাওয়ার দুই নম্বর কারণ, ফিন্স পাখি সারাদিন তার ডিমের মধ্যে বসে থাকে, যার ফলে তার খাওয়া দাওয়ার রুটিন কোনো কিছুই ঠিকমতো থাকে না, যার কারণে পাখিগুলো অনেক দুর্বল থাকে। বাজরিগরের ক্ষেত্রে পাখি যেমন তার বাচ্চাদের ঠোকর দেয়, পশম উঠিয়ে ফেলে, ফিঞ্চের ক্ষেত্রে তেমনটা হয় না। যেহেতু অনেক দুর্বল থাকে তাই অনেক সময় দেখা যায় দুই চারটা বাচ্চা রেখে বাকিগুলো বক্স বা হাঁড়ি থেকে ফেলে দেয়। আপনি এক একটা পাখির মধ্যে এক এক রকম লক্ষণ দেখতে পাবেন। এই ধরনের সিচুয়েশন মূলত তৈরি হয় পাখির দুর্বলতার কারণে। তাই পাখি যখন ডিমে তা দিবে তখন তাদের স্পেশাল কেয়ার করতে হবে, শাকসবজি এবং এগ ফুড দিতে হবে। পাখির বাচ্চা মারা যাওয়ার তিন নম্বর কারণ, পাখি অনেক সময় ডিম লুকিয়ে ফেলার চেষ্টা করে। এর কারণ হচ্ছে পাখির খাঁচার সামনে বেশি মানুষের আনাগোনা।
পাখি যখন ডিমে তা দিবে তখন পাখির খাঁচার সামনে যতটা সম্ভব কম যাওয়া উচিত। ডিম নিচে লুকিয়ে ফেললে এক্ষেত্রে ডিমগুলো ঠিকমতো তা পায় না, ফলে ডিমগুলো জমে না, অথবা দেখা যায় জমলেও সেই ডিম নষ্ট হয়ে যায়। বাচ্চা না ফোটার চার নম্বর কারণ, অল্প বয়সে ব্রিডিং করালে বাচ্চা মারা যায়। সাধারণত তিন মাসেই পাখি অ্যাডাল্ট হয়ে যায়, তবে এই বয়সে তাদের মেটিং করতে দেয়া উচিত নয়। নিম্নে চার থেকে পাঁচ মাস বয়সে ব্রিডিংয়ে দেয়া উচিত। পাখির বাচ্চা মারা যাওয়ার পাঁচ নম্বর কারণ, ক্যাটেলফিশ বোন এবং মিনারেল ব্লক খেতে দিতে হয়। এই উপাদানগুলো পাখির শরীরে মিনারেল এবং ক্যালসিয়ামের অভাব দূর করে। পাখি সুস্থ থাকলে সুস্থ বাচ্চা জন্ম দিবে, এটাই স্বাভাবিক। ছয় নম্বর কারণ, অনেক সময় বেশি গরমে পাখির ডিম নষ্ট হয়ে যায় অথবা দেখা যায় ডিমের ভিতর বাচ্চা মারা যায়। এক্ষেত্রে কিছু করার থাকে না। আপনি চেষ্টা করবেন পাখির যথাসম্ভব ঠান্ডা পরিবেশে রাখার। পাখিকে ঠান্ডা পরিবেশে রাখলে পাখির ডিম ডিমে ঠিক মতো তা দিবে এবং ডিম থেকে বাচ্চা ফুটবে। এক্ষেত্রে আপনি পাখিকে গোসলের পানি দিতে পারেন অতিরিক্ত গরম দেখলে। সাত নম্বর কারণ, পাখির পায়খানা অতিরিক্ত পরিমাণে ডিমে লেগে পাখির ডিম নষ্ট হতে পারে। অনেক সময় পাখি পাতলা পায়খানা করে এবং সেই পায়খানা শক্ত হয়ে পাখির ডিমে লেগে থাকে। এক্ষেত্রে পাখি ডিমে তা দিলেও সেই ডিম থেকে বাচ্চা ফোটে না। আট নম্বর কারণ, পাখিকে ময়লাযুক্ত খাবার খেতে দিলে পাখির ক্যাঙ্কার হওয়ার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে বাচ্চা মারা যাওয়ারও সম্ভাবনা থাকে। তাই সবসময় চেষ্টা করবেন পরিষ্কার খাবার খাওয়ানোর। আমি যতটুকু জানি আপনি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আরও কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। সামনের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।